হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, আজকে যে তোমাদের সামনে আমি এসেছি সেটা হলো আমাদের SSC GD যে এক্সামটা হতে চলেছে, মানে এবছর তোমার তো এখন বর্তমানে ফিজিক্যালে তোমাদের ডেটটা দিয়ে দিল, যেটা যারা যারা পাস করেছো, যারা যারা আমাদের কোচিংয়ের যারা স্টুডেন্টস পাস করেছো বা বাইরে যারা স্টুডেন্টস পাস করেছো তাদের জন্য। এবার নতুন আমাদের ভ্যাকান্সি খুব শীঘ্রই আসতে চলেছে, 27শে অগস্ট তো সেটা আসার কথা। 27শে অগস্ট বলতে তোমার আর দুদিন বাদে, তো সেটা হয়তো আগা পিছা কিছু হতে পারে, তবে চলে আসবে। তোমাদের এবছরের যে পরীক্ষাটা, সেটা এই বছরের পরীক্ষাটা মোটামুটি ফেব্রুয়ারি মাস নাগাদ হতে চলেছে এবং এবছরের কাট অফটা দেখলে মোটামুটি আইডিয়া করা যাবে যে সামনের বছরের কাট অফটা কীরকম যেতে পারে। কিন্তু আমি এবছরের যারা প্রিপারেশন নেবে স্টুডেন্টস, কাইন্ডলি এইটুকু রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু প্রিপারেশনটা একটু প্রথম থেকেই নেওয়ার চেষ্টা করো, হ্যাঁ। কেননা ওই 2 মাস বা 1 মাসের প্রিপারেশনে আমার কেন কারো পক্ষে পসিবল হয় না, বা কোনো টিচার বা কোনো যেখান থেকে তোমরা গাইড নাও না কেন বা সেলফ গাইড করো না কেন, যদি নতুন প্রিপারেশন নিয়ে থাকো তাহলে ওই 2-3 মাসের প্রিপারেশনে কিন্তু কখনো প্রিপারেশন কমপ্লিট করা যায় না। তো প্রিপারেশনটা এখন থেকেই নাও, যাতে করে তোমরা সঠিক প্রিপারেশনটা নিতে পারো। হিন্দি ম্যাডাম তোমাদেরকে ক্লাসটা করাবেন, সম্ভবত তোমাদের আগামী মঙ্গল বা বুধবার থেকে তোমাদের হিন্দির ক্লাসটা SSC GD যেটা, সেটা আমাদের শুরু হবে। তো এই সকল ক্লাসগুলো দেখো, আমি যেগুলো ক্লাসগুলো করাচ্ছি, কারণ হিন্দির যে ক্লাসগুলো সেগুলো তুমি হয়তো অন্যান্য চ্যানেলেও পেয়ে যাবে, বাট আমি এটাকে কেমনভাবে করাবো, আমাদের এখানে ক্লাসটা হবে ম্যাডাম যিনি ক্লাসটা করাবেন হিন্দি এবং বাংলাকে মিক্স করেই করাবেন, কারণ তোমাদের সাবজেক্ট হিন্দি হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা যেহেতু বাঙালি বা আমরা যেহেতু বাঙালি, তো আমরা বাংলা দিয়ে সেটাকে বেটার বুঝতে পারবো, তাই কি না? আর বাকি যেগুলো আছে আমাদের, সে ম্যাথ বলো, রিজনিং বলো, সে জিকে বলো, জিকেটা একটু আলাদা হলো, বাকি দুটো কিন্তু অলমোস্ট সেম, মানে খুব একটা কঠিন কোশ্চেন হয় না তোমাদের SSC GD র জন্য, ইজি লেভেলের কোশ্চেনগুলো হয়। আমার যে ম্যাথের ক্লাসেসগুলো রয়েছে সেই ক্লাসেসগুলো তোমরা যদি অ্যাটেন্ড করো সেখান থেকেই তোমাদের হয়ে যাবে। সব থেকে বেস্ট তো অবশ্যই আমাদের বালুরঘাট যে আবাসিক কোচিং সেন্টার রয়েছে, যেখানে SSC GD already প্রচুর এখন স্টুডেন্টস, ছেলে মেয়ে সবাই ক্লাস করছে, মাঠের ট্রেনিং করছে, বইও আমি রিলিজ করে দিয়েছি মক টেস্টের, বাকি বইগুলো ধীরে ধীরে রিলিজ হতে চলেছে, সেগুলো নিয়ে প্রিপারেশন যারা যারা করছে, তো বেস্ট প্রিপারেশনটা সেখান থেকে তোমরা অবশ্যই পাবে। এবার তো আমাদের গঙ্গারামপুর ব্রাঞ্চ, তপন ব্রাঞ্চ, কালীগঞ্জ, মালদা সব জায়গাতেই চলছে, ডেসক্রিপশন বক্সে নাম্বারও দেওয়া আছে। তো খুব কম খরচে খুব ভালো পরিষেবার মধ্যে তুমি এই পরিষেবাটা অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা যারা বাড়ির কাছে বা অন্যান্য অনলাইনে প্রিপারেশন নিচ্ছ স্টুডেন্টস, অনলাইনে যারা পেইড ক্লাস করবে, তোমরা একটা কথা বলে দিই, হ্যাঁ, বেসিক্যালি অনলাইনে পেইড ক্লাস করার আগে একাডেমি, যে কোনো একাডেমি হোক, একবার একাডেমি একটা জয়েন করে নিও, 3 মাস 4 মাস হলেও হবে। মানে না, একটা জিনিস বোঝার জন্য, কোনো কিছু জানার জন্য না একাডেমিতে একবার জয়েন করাটা খুব জরুরি, মানে একটা গাইড নেওয়াটা প্রাথমিকভাবে খুব জরুরি। প্রাথমিকভাবে তুমি একটা প্রিপারেশন নিয়ে নাও, নিয়ে তারপরে তুমি অনলাইনে ব্যাচগুলো জয়েন করো, অনলাইনে যে কোনো জায়গাতে জয়েন করো, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথমে যদি না জেনে ডিরেক্টলি অনলাইনে জয়েন করো, ওই অনলাইনের শর্ট প্রিপারেশনে অতটাও ভালো প্রিপারেশনটা হয় না, এটা সত্যি কথা। এটা যেটা আমার নিজের এক্সপিরিয়েন্স, আমরা যখন চাকরি করতাম, সেই যখন চাকরি প্রিপারেশন নিয়েছিলাম সেই সময়কার থেকে এক্সপিরিয়েন্স থেকেই বলছি।
তো দুটোকেই কন্টিনিউ করো, সব থেকে ভালো প্রস্তুতিটা তোমাদের তৈরি হবে। আরও একটা কথা স্টুডেন্টস, তোমাদেরকে যেটা আমি কাট অফ সম্পর্কে বলতে চাই, যে এবছরের কাট অফটা যদি আমি ধরে রাখি যে মোটামুটি 80 অ্যারাউন্ড এরকম যদি যায় আর কি, তাহলে তোমাদের কিন্তু নেক্সট ইয়ারের কিন্তু 100 টার্গেট নিয়েই তোমরা এগোবে। 100 টার্গেট নিয়ে এগোলেই সব থেকে বেস্ট কিন্তু তোমরা রেজাল্টটা পাবে। 100 টার্গেট না নিয়ে তুমি যদি এগো তাহলে কিন্তু চাকরি পাওয়াটা তো টার্গেটের থেকে সময় নাম্বারটা কমই আসে, তাই কি না? আমরা একটা টার্গেট নিলাম, টার্গেটের তো এক্সিট অনেক বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। যেটা দেখতে পাই যে টার্গেট যে আমি করেছি যদি 100 করে থাকি ওই 80-90 আসে। তো টার্গেটটাকে একটু বড় রাখবে, আর প্রিপারেশনটা আগে থেকে নিলে এই টার্গেট অ্যাচিভ করাটা কোনো ব্যাপারই না, খুব ইজি ব্যাপার এটা, খুব সহজেই তোমাদের এটা হয়ে যায়। আর স্ট্যাটিক জিকের উপরে জোর দাও, কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে জোর দাও। তোমাদের সাবজেক্টের উপরে ম্যাথের তো খুবই ইজি কোশ্চেন এবছর এসেছিলো। প্রিভিয়াস ইয়ারের যে ক্লাসেসগুলো, প্রিভিয়াস ইয়ার যে সকল কোশ্চেন্সগুলো এসছে বিভিন্ন শিফটে, সেই শিফট থেকে কোশ্চেনগুলো জোগাড় করে নাও। আমার যে মক টেস্টের বইটা রয়েছে, সেই মক টেস্টের বইয়ের মধ্যে ওগুলো দেওয়াই আছে, প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেনগুলো লাস্ট 2-3 বছর ইনক্লুড করাই রয়েছে। তো ওই পার্টগুলোকে কাইন্ডলি দেখে নাও, ওই পার্টগুলো থেকে কন্টিনিউ করো। তোমরা যারা যারা বইটা নিয়ে প্রিপারেশন নিচ্ছ তারা খুব প্রত্যেকেই জানো যে ওই পার্টগুলোতে সবই কভার করে দেওয়া আছে, তো ওগুলো নিয়ে কন্টিনিউ করো। যারা বাংলার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ওই বইটা কিন্তু সেরা বই হয়ে দাঁড়াবে, তোমাদেরকে বলে দিচ্ছি। কারণ বাংলায় তিনটে সাবজেক্টই কভার করা আছে অ্যাজ ইউজুয়াল, যেভাবে তোমাদের পরীক্ষার প্যাটার্ন। আর হিন্দি যেটা আছে, হিন্দির পার্টটা সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে, সেখানেও কিন্তু সম্পূর্ণরূপে প্রিভিয়াস যে সকল কোশ্চেন্সগুলো রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো, সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো কিন্তু ওখানে ইনক্লুড করা রয়েছে, ঠিক আছে? তো প্রস্তুতি তোমাদের মাঠের এবং ক্লাসের সবটাই তোমাদের ভীষণ জরুরি। তো সবটাই মানে একসাথে কন্টিনিউ করো। মক টেস্টগুলো তোমাদের কিন্তু প্রিপারেশনটাকে বুস্ট করবে। হ্যাঁ, তো মক টেস্টটাকে খুব ভালো করে ব্যবহার করতে শেখো। আর মক টেস্ট দেওয়া মানে শুধুমাত্র যে মক টেস্ট আমি দিয়ে দিলাম, মক টেস্ট যেটা আমি করলাম সাথে আমি চেক করলাম যে আমার নাম্বার কত আসলো, এটাকে মক দেওয়া বলে না। মক দেওয়ার নিয়মটা হলো, আমি যখন কোনো কিছু করলাম, করার পরে আমি নাম্বার কত পেলাম, কোন কোন জায়গাতে আমার ভুল হচ্ছে, অপশানসগুলো সম্পর্কে আমার কোনো ধারণা আছে কি না, সেটা নিয়ে পরে আরও 1 ঘন্টা 2 ঘন্টা ধরে অ্যানালাইসিস, সেখান থেকে যে অ্যাকচুয়াল নলেজটা আমি গেইন করবো সেটাই হচ্ছে মকের অ্যাকচুয়াল ফায়দাটা। মকে আমি ধরো না 50-এর মধ্যে 20 পাই বা 50-এর মধ্যে 40 পাই, কোনো ম্যাটারই করে না, সেটা আমার কাছে কোনো মানে ওটা কোনো ম্যাটারই করছে না। ওটা পরীক্ষার যদি 4 মাস 5 মাস আগের কথা এখন বলি, তোমাদের ম্যাটার করবে কোনটা, তোমাদের 20ও যদি পাই, দেখতে পাচ্ছি 30টা ভুল গেছে, 30টা যেটা ভুল গেছে সেই 30টা কী কারণে ভুল গেল, কোন কোন অধ্যায় থেকে সেগুলো কোশ্চেন নেওয়া হয়েছে, কোন কোন জায়গা থেকে আমাকে এবার পড়তে হবে, কোন কোন জায়গা থেকে পড়লে আমার সঠিক প্রস্তুতিটা রেডি হবে, এই গোটা বিষয়টার উপরে ডিপেন্ড করে মক। যারা 40 পাচ্ছ তাদের হয়তো অনেকটাই ভালো প্রিপারেশন আছে, তবুও দেখবে যে অপশানসগুলো যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমার কোনো ধারণা আছে কি না।
ওই চ্যাপ্টার থেকে আর কী কী প্রশ্ন হতে পারে। যখন এই সম্যক ধারণাগুলো তোমাদের জন্মে যাবে, মানে পুরো ধারণাগুলো তোমাদের মধ্যে চলে আসবে, তখন গিয়ে তোমাদের কিন্তু আসল প্রস্তুতিটা রেডি হবে, ঠিক আছে? তো এর জন্য আমাদের বইটা ব্যবহার করো যারা যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ। আর অনলাইন যদি মনে করো যে আমাদের কোচিংয়ে প্রিপারেশন নেবে, একদম দেরি করবে না, কারণ আমি লিমিটেড ক্যান্ডিডেটদেরই প্রিপারেশন দিই। এবছরও টার্গেট আছে আমার 200টাই দেবো, ওর বেশি আমি প্রিপারেশন দেবো না, মানে আমার বালুরঘাট ব্যাচের কথা বলছি। আর বাকি অন্যান্য ব্যাচেসগুলো তো চলছেই, WBKB বলো বা অন্যান্য GNM বলো, সবই চলছে। তো সবই প্রিপারেশন কন্টিনিউ করো যারা যারা যে যেভাবে প্রিপারেশনটা নেবে আর কি, ঠিক আছে? তো এই ছিল আজকে যে আমার একটা অ্যাডভান্স যে একটা জানানো তোমাদের পরীক্ষার কবে কী হতে পারে, কীভাবে প্রিপারেশন নেবে সবটাই। আমি এরপর একটা ভিডিও আনবো তোমাদের, সেটা হলো মক টেস্টের উপরে, মানে what is mock test. মানে 90% আমি গ্যারান্টিতে বলতে পারি 90% স্টুডেন্ট জানোই না মক টেস্ট কাকে বলে। আমি একটা ছোট্ট করে একটা আইডিয়া তোমাকে দিয়ে দিলাম, আমি ওটা নিয়ে একটা ভিডিও আজকে আসবো, সেখানে আমি মক টেস্টের অ্যাকচুয়াল উপযোগিতাটা কী সেটা সম্পর্কে আমি তোমাদেরকে সঠিক ধারণা প্রোভাইড করবো, ঠিক আছে? তো স্টুডেন্টস আজকের মতো এতটাই, ধন্যবাদ।